নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি সফরের আগে সুরটা বেঁধেই দিলেন নির্মলা সীতারামন। বৃহস্পতিবার সন্ধ্যায় মুখ্যমন্ত্রী দিল্লিতে ল্যান্ড করবেন, 3 দিনের সফর, বৃহস্পতি, শুক্র, শনি। তো মূলত উনি নীতি আয়োগের বৈঠক শনিবার, সেখানে হাজির থাকবেন। তার আগে ওনার শুক্রবার দিন তৃণমূল সংসদীয় দলের সঙ্গে মিটিং আছে এবং এখনো পর্যন্ত নবান্ন সূত্রে যেটা খবর, মুখ্যমন্ত্রী চাইছেন প্রধানমন্ত্রীর একটা টাইম চেয়েছেন এবং সেটা সম্ভব হলে বৃহস্পতিবার দিনই। তো এখনো পর্যন্ত আমি যখনও পর্যন্ত এই প্রতিবেদন করছি তখনও পর্যন্ত কিন্তু জানা যায়নি যে প্রধানমন্ত্রীর টাইম উনি পেয়েছেন না পাননি, কারণ পার্লামেন্ট চলছে, প্রধানমন্ত্রী ব্যস্তও আছেন, ফলে সেটা জানা যাবে। কিন্তু আমরা মূল প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে এবারের বাজেট পেশের পর যেটা ইন্ডিয়া জোটের সবাই বলছে এবং তৃণমূল কংগ্রেসও বলছে, ইনফ্যাক্ট তৃণমূল বুধবার থেকে সংসদের বাইরে বাংলা বঞ্চিত এই প্ল্যাকার্ড নিয়ে তৃণমূলের সাংসদেরা বিক্ষোভও দেখিয়েছেন, একসাথেই করেছেন। রাহুল গান্ধী, সোনিয়া গান্ধীর পাশাপাশি কল্যাণ, দোলা, এরা সবাই মিলেই বিক্ষোভ দেখিয়েছেন এবং সেখানে যে যার মতো স্টেট, যেখানে অখিলেশ যেমন বলছেন উত্তরপ্রদেশকে বঞ্চনা করা হয়েছে, তেমনি দোলা সায়নীরা প্ল্যাকার্ড নিয়ে বলছেন বাংলা হচ্ছে বঞ্চনার শিকার। সেটা এমনকি যখন রাজ্যসভায় সেখানেও তারা বলছেন রাজ্যসভা। এবার ইন্টারেস্টিং, যখন এই বঞ্চনার কথা বলা হচ্ছে, বাংলা বঞ্চনার কথা বলা হচ্ছে, তখন কিন্তু রাজ্যসভায় বুধবার নির্মলা সীতারামন কিন্তু সুরটা বেঁধে দিলেন।
Even yesterday, the TMC questioned the budget, saying, oh, nothing has been given to Bengal. Let me just highlight the fact that the several schemes given by Honorable Prime Minister in the last 10 years have not even been implemented in West Bengal.
Okay, ma'am. Okay. Thank
Health insurance. And you have the audacity to ask me now?
Okay, thank you.
Bengal should correct its
একদিকে উনি যেমন বলছেন যে প্রত্যেক রাজ্যকে দেখেছেন তার যুক্তি হিসাবে, এবং বিরোধীরা যখন প্রশ্ন করছে, বিশেষ করে রাজ্যসভায় মল্লিকার্জুন খার্গে প্রশ্ন তুলেছেন শুধু দুটো স্টেটের নাম কেন বলা হয়েছে, অন্য স্টেটের নাম কেন বলা হয়নি, অন্ধ্র বা বিহারের কথা তুলে ধরা হয়েছে, অন্য স্টেটের কথা কেন বলা হয়নি। সেখানে দাঁড়িয়ে নির্মলা সীতারামন উদাহরণ টেনেছে, কিন্তু উনি মহারাষ্ট্রে, যে মহারাষ্ট্রে প্রায় 76,000 কোটি টাকার পোর্ট হচ্ছে, সেখানে এটাও তো বলা হয়নি, কিন্তু মহারাষ্ট্র কি বঞ্চিত? কিন্তু সেখানেও আরেকটা প্রসঙ্গ আবার বলা হচ্ছে যে এখানে যেহেতু BJP সরকার আছে তাই অত টাকার পোর্ট দেওয়া হয়েছে। এবার আসা যাক আমাদের আজকের আলোচনার বিষয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়ার আগে উনি কি বলবেন দিল্লি যাওয়ার আগে সেটা বিধানসভায় মোটামুটি পরিষ্কার করে দিয়েছেন। আপনারা শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন।
একমাত্র একটা পার্টি নিজেকে খুশি করার জন্য শুধু তাদের স্বার্থে বাজেট করেছে। It's a political bias budget. আমাদের 1,75,000 কোটি টাকা না পাওনা আছে, 1,71,000 crores pending with the central government. Nothing is been given to us. Central government हमारा उसका पास पड़ा है 1,71,000 रुपीज, लेकिन इसमें एक पैसा भी नहीं दिया गया। उपरंतु बंगाल को वंचित किया है।
আপনারা শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন বা দাবি করলেন যে 1,71,000 কোটি টাকা তার পাওনা আছে কেন্দ্রের থেকে। এর মধ্যে তার আবাসের টাকা, তার 100 দিনের কাজের টাকা, দীর্ঘ একটা লিস্ট তিনি এবার হয়তো নীতি আয়োগের এখানে বৈঠকে পেশ করবেন, কারণ নীতি আয়োগের বৈঠকে কি বলতে হবে সেটা লিখিত আকারে দিতে বলেছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেটা পেশ করবেন এবং সেখানে উনি রাজ্যের ওপর যে বঞ্চনা হচ্ছে সেটা তুলে ধরবেন। স্বাভাবিকভাবেই সেটা রাজ্যের দাবি, সেখানে তৃণমূল নেত্রী জানাবেন। কিন্তু নীতি আয়োগের বৈঠক নিয়েও কিন্তু একটা ইন্ডিয়া শরিকদের মধ্যে একটা মতপার্থক্য তৈরি হয়েছে, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে কংগ্রেস শাসিত মুখ্যমন্ত্রীরা কিন্তু কেউ নীতি আয়োগের বৈঠকে যাবেন না। এমনকি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্টালিন তিনিও বলেছে যাবেন না। এখনো পর্যন্ত যা খবর, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন তিনিও যাবেন না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত কিন্তু ইন্ডিয়া জোটের নেতা বা নেত্রীদের মধ্যে উনি একাই এখনো পর্যন্ত সেই অর্থে যাচ্ছেন। এখন দেখার যে অন্য কোনো আর কেউ কিছু বলে কিনা, কারণ কংগ্রেস না করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবিটা জানাচ্ছেন 1,70,000 কোটি টাকার, সেখানে দাঁড়িয়ে নির্মলা সীতারামন কিন্তু আজকে পরিষ্কারভাবে রাজ্যসভায় দাঁড়িয়ে তৃণমূল যে অভিযোগ করেছে সেটা খণ্ডন করে দিলেন। আপনারা শুনুন নির্মলা সীতারামন কি বলেছেন। আপনারা শুনলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কথা। উনি কিন্তু এখানে পরিষ্কার বলে দিলেন যে যে সমস্ত স্কিম গত 10 বছরে কেন্দ্রের, সেই স্কিমগুলো ঠিকভাবে চালায়নি। অনেক স্কিম কেন্দ্র স্কিম এখানে চলতেই দেয়নি, যেমন আয়ুষ্মান ভারত, সেটা তো চলতেই দেয়নি। এবং সেখানে দাঁড়িয়ে যে ইরেগুলারিটিস, সেটাও আর কি যে ডিসিপ্লিন, ফিসক্যাল ডিসিপ্লিন মানা হচ্ছে না, সেটাও কিন্তু উনি পরিষ্কার করে দিয়েছেন এখানে। এবার স্বাভাবিক এই যেখানে দাঁড়িয়ে আমি কি বললাম, প্রধানমন্ত্রীর সঙ্গে মিটিং হবে কিনা এখনো পর্যন্ত জানা যায়নি, কিন্তু যদি হয় এই দাবিগুলোও তুলবেন। আমরা আগেও দেখেছিলাম, যখন আগেও প্রধানমন্ত্রীর সঙ্গে মিটিং করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে সাংসদদের টিম নিয়ে গিয়ে সেখানে কিন্তু উনি একটা লম্বা তালিকা দিয়ে এসেছিলেন। সেই তালিকায় কিন্তু উনি বারবার করে বলেছিলেন যে 100 দিনের কাজ, আবাসের কাজ, সেই টাকাগুলো ওনাকে দেওয়া হয়নি। এবং তারপরে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর ঠিক হয় একটা কমিটি হবে আইএসদের, আমলাদের, সেই কমিটি ঠিক করবে কোথায় টাকা দিতে হবে, মা দিতে হবে। কিন্তু সেই কমিটির বৈঠকের পর কিন্তু ফলপ্রসূ কিছু হয়নি, কারণ সেই জট যে জায়গায় ছিল সেই জট সেই জায়গাতেই আটকে আছে। কোন জায়গায় জট ছিল? রাজ্য যেমন বলছে তাদের 1,71,000 কোটি টাকা পাওনা আছে, তেমনি কেন্দ্র কিন্তু সেখানে দাঁড়িয়ে পাল্টা বলছে যে রাজ্য যে দুর্নীতির রাজ্যের বিরুদ্ধে একের পর এক অভিযোগ তোলা হয়েছে, যে টাকা নয় ছয়ের অভিযোগ তোলা হয়েছে, রাজ্য কিন্তু সেগুলো পরিষ্কার করছে না, রাজ্য কিন্তু সেখানে কোনো তথ্য প্রমাণ দিচ্ছে না। রাজ্য বিরুদ্ধে বলা হয়েছিল যাদের বিরুদ্ধে এফআইআর করতে, সেটা এফআইআর হচ্ছে না। ফলে রাজ্যকে টাকা কিভাবে দেওয়া হবে? কারণ যে ডিসিপ্লিন, সে ডিসিপ্লিন তো রাজ্য মানছে না। ফলে রাজ্যের টাকা সেখানে আটকে দেওয়া হয়েছে, কি 100 দিনের কাজে কি আবাসের কাজ বা টাকা, ফলে আটকে দেওয়া হয়েছে। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় এবারের ভোটে বাংলা বঞ্চনার শিকার এইটা বলে উনি স্বাভাবিকভাবেই ডিভিডেন্ড পেয়েছেন। সেখানে যেমন 100 দিনের কাজের কিছু টাকা ঢুকিয়ে দিয়েছেন, আবার উনি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে ঘোষণাও করেছেন যে আবাসের টাকা ডিসেম্বর মাসের মধ্যে ঢুকে যাবে, তিনিও বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, যে তৃতীয় দফায় Narendra Modi যে সরকার এলেন, সেখানে দাঁড়িয়েও কিন্তু আশু দেখা যাচ্ছে না যে জট যেটা পেকে আছে সেই জট আর কি সহজে গিটটা যে পেকেছে সেই গিটটা সহজে খুলবে না। কারণ নির্মলা সীতারামন পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন গত 10 বছরে রাজ্য সরকার বা তৃণমূল সরকার যেভাবে চলেছে তার সঙ্গে বহু যোজন আর কি দূরত্ব বেড়ে গেছে কেন্দ্রের। এখানে এসে Narendra Modi প্রতিটা সভায় বলেছিলেন যে 25 লক্ষ ভুয়ো জব কার্ড এখান থেকে ইস্যু করা হয়েছে, তার বিনিময়ে টাকা তুলেছে জব কার্ডের। ফলে এই যে 25 লক্ষ ভুয়ো জব কার্ড, তার হিসাব চেয়েছে কেন্দ্র, রাজ্য এখনো পর্যন্ত তার হিসাব দিতে পারেনি। সে তো এত চুরি হয়েছে সেটাই স্বীকার করতে চাইছে না। এবার দেখুন ইন্টারেস্টিং, কেন্দ্রর হয়তো অন্ধ্র বা বিহারের মতো রাজ্য সরকার বিশেষ বিশেষ প্যাকেজের জন্য টাকা পায়নি, কিন্তু অন্যান্য যে সমস্ত কেন্দ্রীয় প্রকল্প তার টাকা তো রাজ্য সরকার পেয়েছে। যেমন 11 লক্ষ কোটি টাকা বরাদ্দ হয়েছে আবাস যোজনার বাড়ির জন্য। আজকে রাজ্য সরকারকে বলতে হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হচ্ছে যে আবাসের বাড়ি আমরা তৈরি করে দেবো, অথচ এই 11 লক্ষ কোটি টাকা সেই আবাসের বাড়ি পাওয়ার অধিকার তো বাংলার মানুষদেরও আছে, কিন্তু বাংলার মানুষরা পারবেন না, কারণ যতক্ষণ না তারা হিসেবটা ঠিকমতো বুঝিয়ে দিচ্ছেন। একইভাবে 100 দিনের কাজেরও এই অবস্থা, এবং অন্যান্য প্রকল্পগুলো, যে প্রকল্পগুলো রাজ্য এখনো পর্যন্ত পায়, সেই প্রকল্পগুলো যদি ঠিকভাবে হিসেব না হয়, রাজ্য যাদের টাকা কোনোটা 60-40 বা কোনোটা 70-30, রাজ্য যাদের আর কি টাকাটা 30% হোক বা রাজ্যের খাতে যেটা পড়ে বা 40% হোক, সেই টাকাটা রাজ্য যদি না জোগাড় করতে পারে, তাহলে অন্যান্য প্রকল্প প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক যদি হয় তাহলেও কিন্তু আশু খোলার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ বাংলা যে জায়গায় ছিল সেই জায়গাতেই থাকবে। সেই আমি আবারও যেটা বলেছি, আমি গতকাল যে প্রতিবেদনটা করেছি বাজেট নিয়ে, সেখানেও সে কথা বলেছি যে সেই কেন্দ্র বিরোধিতা এই বা বঞ্চনা, সেটাই হয়তো আমাদের রাজনীতির একটা কয়েন হতে পারে, সেখানে দাঁড়িয়ে তৃণমূলকে সেটা ডিভিডেন্ড দিতে পারে, কিন্তু আলটিমেট বাংলা কিন্তু ঘোর থেকে ঘোরতর অন্ধকারের দিকে ডুবে যাবে। যে কারণ রাজ্যের হাতে কোনো টাকা ছাপানোর মেশিন নেই, রাজ্যের উন্নয়ন করতে গেলে পরিকাঠামো উন্নয়ন না করলে কর্মসংস্থান বাড়বে না। এবার যে সমস্ত রাজ্য হয়তো আমাদের বাড়ির ছেলেটা বা পাশের বাড়ির ছেলেটা বিহারে ইনভেস্টমেন্ট হচ্ছে, সেখানে চলে যাবে, অন্ধ্রে চলে যাবে বা অন্যান্য শাসিত স্টেটে চলে যাবে, BJP শাসিত বা কংগ্রেস শাসিত। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু একদিকে যেমন পরিযায়ী শ্রমিক বাড়বে, তেমনি শিক্ষিত যারা তারাও কিন্তু এখানে চাকরির জন্য এখান থেকে ছেড়েই চলে যাবে। এবং যারা পড়ে থাকবে ভোট ব্যাংক হিসাবে এই অনুদান, এই ভাতা, এবং তারপরে তাদের পুজো আসছে, অতএব পুজোয় ক্লাবগুলো টাকা পেয়ে গেছে 85,000, তাদের বিভিন্নভাবে নানা আরও বিদ্যুতের বিল কমিয়ে দেওয়া হচ্ছে, তারা আরও নানা ছাড় পাচ্ছেন পুজোয়, তাদের দমকলের এখন আর ফিজ লাগবে না, ফলে এইসব নিয়ে আরও তারা মেতে যাবেন। এই তো অক্টোবরে পুজো শুরুই হয়ে গেল। অথচ অন্য স্টেটগুলোতে তখন আমরা কি দেখব যে সেন্ট্রাল ফান্ড হয়তো অ্যালোকেট হয়ে যাবে, নতুন ক্যাপিটাল অন্ধ্রপ্রদেশের অমরাবতীতে শুরু হবে, নালন্দাতে নতুন করে পর্যটন মানচিত্রে নাম উঠবে, সেখানে মহারাষ্ট্রে পোর্টের কাজ শুরু হবে, বা অন্য স্টেটেও কর্ণাটকেও কাজ শুরু করবে কর্ণাটক সরকার তাদের যে সমস্ত প্রকল্প নিয়ে, কারণ কেরালেও হয়তো সিপিএম বিভিন্ন প্রকল্পের কাজ শুরু করে দেবে। আর আমরা সেখানে দাঁড়িয়ে একদিকে প্রকল্প বন্ধই থাকবে, এই যে বললাম যে 11 লক্ষ কোটি টাকা যে স্যাংশন হয়েছে সেখানে এখনো পর্যন্ত জানা নেই যে 11 লক্ষ কোটি টাকা যে স্যাংশন হয়েছে রাজ্য পাবে না, কারণ আবাসের টাকা দেওয়া হয়নি। লোন দেওয়া হচ্ছে ছাত্রদের 10 লক্ষ টাকা করে লোন দেওয়া হচ্ছে 3% ইন্টারেস্ট রেটে, সেটা এখন রাজ্য নিজেও একটা 10 লক্ষ টাকা বলেছে দেবে, সেটা আবার 4% ইন্টারেস্ট রেটে। এখন দেখার যে কেন্দ্রের এটা মানবে কিনা। ফলে সব কিছুতে এই যে কেন্দ্রের বিরোধিতা করে আলটিমেট আবার এই নীতি আয়োগের বৈঠকে যাওয়া বা প্রধানমন্ত্রীর সঙ্গে মিটিং করলেও যে তালাটা যে বন্ধ হয়ে গেছে সেই চাবি কিন্তু এখনো পর্যন্ত তার কোনো খোঁজ নেই। অন্তত নির্মলা সীতারামের কথাতে পরিষ্কার, তৃণমূল কংগ্রেসের রাজনীতির মঞ্চ গরম করতে পারলেও সেখানে কিন্তু ওই দরজাটা, কেন্দ্রীয় প্রকল্পের দরজা কিন্তু এখনো খুলবে না। অতএব বাংলা যে জায়গায় ছিল ঠিক সেই জায়গাতেই দাঁড়িয়ে থাকবে।
আপনারা আমাদের চ্যানেল দেখুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।